বাংলার এই বাংলার নির্মল মাঝি বলে একটা এমএলএ আছে সেই এমএলএ মমতা ব্যানার্জি কে বলছে আমাদের আল্লাহ এর প্রতিবাদটা উলামারা করেছে এর প্রতিবাদটা করেছে কেন করলেন না কেন করলেন না এই প্রতিবাদের দরকার আছে না নাই এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আপনাদের এই উত্তর চব্বিশ পরগনা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে আপনারা আল্লাহকে ভালোবাসো রেখে দিও আমাদেরকে মিটাতে চেয়েছে অনেকে আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যখনই কোন নতুন প্ল্যান করে খোদার পক্ষ থেকে এমন ভয়ানক দুর্যোগ হয় সেই দুর্দজক দেখে মানুষ দিশহারা হয়ে যায় আল্লাহ আমাদেরকে এখনো বাঁচাচ্ছে তাই বলবো তোমাকে আমার পছন্দ কি জানেনা কিন্তু আমি কিছু ভুল বলছি গত দুই তিন দিন আগে সম্ভবত মুর্শিদাবাদে কোনে একজন মহিলা আর একজন এমএলএ মুসলিম এমএলএকে আল্লাহ বলছে এই ভিডিওটা দেখেছেন যারা বলেন দেখেছেন তোরা যা আমার ধর্মের উপরে বারবার আঘাত দিবি কেন কেন আমার আল্লাহকে টানা হবে কেন আমার হবে। কোরআন কেলে টানা হবে কেন আমার দিনকেলে টানা হবে যেখানে সংবিধান বলছে কারো ধর্মের উপরে আঘাত দিও না তোমরা বা আমার আল্লাহকে আমার রসুলকে আমার দিনকে টার্গেট করছো মুসলমানদের হাতে তো কোনো পাওয়ার নেই মুসলমানদের বলার কোনো লিডার নেই মুসলমানদের বলার কোনো লোক নেই এই জন্য ওরা আমাদেরকে টার্গেট করেছে যেভাবে ভিড় তৈরি করে এদের বিরুদ্ধে আন্দোলন করছি ঠিক এইভাবে আমাদের কংগ্রিকার করতে হবে আমরা নিজেদের লিডার বানাবো নিজেদের নেতা বানাবো নিজেদের পক্ষ এবং অন্য সমাজের গরিব যারা আমার ধর্মের পক্ষে যদি নাও বলে না করে এমন লোককে আমরা সাথ দিয়ে আগামী দিন তাদের দ্বারা আইনত ব্যবস্থা এদের দ্বারা লব এই ঐক্য হওয়া দরকার আছে না না জোরব আছে না না আজকে এই মাটি আমাদেরকে কেন আসতে হবে কেন আপনাদেরকে কাজ কাম করে এখানে এসে বসতে হবে কেন আমাকে ফুরফুরা শরীফ থেকে গাটের পয়সা খরচ করে এই প্রোগ্রাম তৈরি করে আপনাদের সামনে চিল্লাতে হবে আমাদের তো 44 জন কতজন লোক রয়েছে আমাদের কই তারা কি কেস করছে কথা বলো তারা কি বিধানসভায় গিয়ে চিল্লাচ্ছে সেন্টারেও তো আমাদের কিছু কিছু রয়েছে এক দুজন ছাড়া বাকি কাউকে শোনা যাচ্ছে তাহলে ভাবন মাথায় ঢুকান আজ আমাদের সমাজের বুকে যে বাচ্চাটা এতিম হয় তাকে সবাই অবহেলা করে অর্থাৎ যার থাকে না তাকে সবাই অপমান করে আমি একটা আপনাদের কাছে একটি কথাগুলো বললাম আমার কি বক্তব্য দিয়ে একটি ভুল হলো আপনাদের কি ভুল হচ্ছে হাত সবাই তুলে বলো যারা আমার পক্ষে হাত তুলো যারা আমার পক্ষে হাত ধুলো আমার বক্তব্যর পক্ষে তো আপনারা আমার বক্তব্যের পক্ষে তো আপনারা হলাজ টংকি কলবো আর একটা বিষয় ছিল ওয়াকফ কিন্তু সময়ের থেকে খেয়াল করে ওটার বলতে পাচ্ছি না কিন্তু ওয়াকফ ইসলামের पहचान ওয়াকফ যদি চলে যায় ইসলাম চলে গেল মনে রাখতে পারে। কারণ মসজিদ যাবে মাদ্রাসা যাবে কবরস্থান যাবে আমি আপনাদেরকে জানতে চাইছি একটু আওয়াজ তুলে বলবেন হিন্দু ভাই দলিত ভাই আদিবাসী ভাই সাওতাল ভাই খ্রিস্টান ভাই যারা ভারতীয় এরা আমাদের ভাই হ্যাঁ কি না এরা আমাদের ভাই বোন হাকি না এদের সঙ্গে আমাদের কোন হিংসা আছে কোন রাগ আছে কোন বিদ্বেষ আছে আমি বলে যাচ্ছি এদের সঙ্গে বন্ধুত্ব করুন ব্যবসা করুন কারবার করুন উঠাবাসা করুন লেনদেন করুন এদের সঙ্গে রাজনীতিও করুন ততদিন পর্যন্ত যদি এদের মধ্যে থেকে কেউ আমার দিনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে না বলে ততদিন পর্যন্ত যখনই বলবে তখন বলতে ভাই তুমি আমার ভালোবাসে আঘাত দিয়েছ আমি তোমার ভালোবাসে আঘাত দিলে তুমি কি মেনে নিতে আমি যদি তোমার ধর্মগুরুকে বলতাম তুমি মেনে নিতে তাই তোমাকে আমার পছন্দ নয় আর তোমার জন্য আমি অন্য তোমার ধর্মের অন্য লোককেও খারাপ বলবো না কিন্তু তোমার সঙ্গে আমি আর নাই এই কথায় আপনারা কি একমত হতে পাচ্ছেন হাত তুলে সাক্ষী দেবেন একমত হতে পাচ্ছেন আর একটা শেষ কথা আগামী দিন এই অকাপ বাঁচাবার জন্য এবং ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার জন্য দেশের জন্য দেশবাসীর জন্য আগামী দিন যদি আমি আব্বাস সিদ্দিকি আপনাদের ঘরে নিয়ে কলিকাতার তো বন্ধুরা ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে আপনারা আপনাদের মতামতটা কমেন্ট করে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করুন পরবর্তী ভিডিও হওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন অন করে দিন আর বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করুন